Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
আজ বিকেল ৪ ঘটিকায় রাজধানীর ঐতিহ্যবাহী ডেমরা প্রেস ক্লাবের উদ্যোগে মরহুম বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক সাইদুর রহমান রিমন এবং ডেমরা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক এ আর হানিফের মেজ বোন মরহুমা মনোয়ারা বেগমের রুহের মাগফেরাত কামনায় মিলাদ ও স্মরণসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল হাই তুহিন, সাংগঠনিক সম্পাদক, ঢাকা রিপোর্টার্স ইউনিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী এসএম সেলিম রেজা, ডেমরা থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান আনিস। এতে সভাপতিত্ব করেন ডেমরা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি নজরুল ইসলাম চৌধুরী, সহসভাপতি শামসুল আলম, সহসভাপতি ওমর ফারুক, সাধারণ সম্পাদক এ আর হানিফ, যুগ্ম সাধারণ সম্পাদক শরীফ আহমেদ, সাংগঠনিক সম্পাদক আজম ইকবাল, অর্থ সম্পাদক মিরাজ হোসেন টিপু, সহ অর্থ সম্পাদক শাহাদাত হোসেন শাহিন, দপ্তর সম্পাদক মিজানুর রহমান আকন্দ, প্রচার ও প্রচারণা সম্পাদক রাজীব হোসেন রাজু, ক্রীড়া সম্পাদক আজাদ হোসেন, প্রচার সম্পাদক মুশফিকুর রহমান, সাংস্কৃতিক সম্পাদক বাবুল হোসেন সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
৬ জন মারা গেছে আমাদের কালীন সময় ধরে তারা যুক্ত ছিল, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের জন্য দোয়া করব।
রাজধানীর ডেমরা এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
এখন আমি আমাদের সাইদুর রহমান রিমন ভাই, উনি বাংলাদেশ প্রতিদিনের ইনভেস্টিগেশন সাংবাদিকতা মানে অনুসন্ধানী সাংবাদিকতা যাকে বলে এর পথিকৃৎ ছিলেন বাংলাদেশে উনি। এর আগে উনি দৈনিক মানবজমিন, দৈনিক ইত্তেফাক, বর্তমানে উনি মারা যাওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ প্রতিদিনের।
আসলে আজকে এমন একটা অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, আমাদের সহযোদ্ধা, আমাদের কলমযোদ্ধা এবং বাংলাদেশের ক্রাইম ইনভেস্টিগেশন রিপোর্টের যিনি একজন আইকন হিসাবে তিনি প্রতিষ্ঠিত নিজেকে করে গিয়েছিলেন, আমাদের সাইদুর রহমান রিমন ভাই। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, সকলে আমরা তার জন্য দোয়া করব। পাশাপাশি এর চেয়েও ভারাক্রান্ত মন নিয়ে গতকালকে আপনারা জানেন সারা বাংলাদেশে ব্যাপক ভাইরাল হয়েছে গাজীপুরের দুটি ঘটনা। আমাদের এক সহকর্মীকে কিভাবে অস্ত্রধারী সন্ত্রাসীরা কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে, যেটা কখনোই সভ্য সমাজ, সভ্য রাষ্ট্রে মেনে নেওয়া যায় না। তাই হতে পারি না এই কারণে যেখানে কলম যোদ্ধাদের নিরাপত্তা নাই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা দেবে কিভাবে এই রাষ্ট্র? এই বিষয়টি আমি আপনাদের এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে প্রশ্ন রেখে গেলাম। এবং সেই কলম যোদ্ধাদের যদি নিরাপত্তা আজকের এই দেশের সরকার এবং প্রশাসন যদি না দিতে পারে, সাধারণ মানুষের নিরাপত্তা এই সরকার দিতে পারে না, এই প্রশাসন দিতে পারে না। আমরা সকলেই একত্রিত হব এক স্লোগানে, যে আমাদের প্রত্যেকটা সাংবাদিক ভাইদের কলম যোদ্ধা আসেন। আজকে এই ডেমরা প্রেস ক্লাব একটি ঐতিহ্যবাহী প্রেস ক্লাব।
এই ডেমরা প্রেস ক্লাবের আমাদের সম্মানিত সভাপতি আজকে নজরুল ভাই, উনি অসুস্থ, শারীরিক অসুস্থতার কারণে উনি আসতে পারেনি। রাজনীতিতে যাদের পরিশ্রম এবং নির্যাতন যা বলে শেষ করা যাবে না, আমাদের সম্মানিত সেলিম ভাই, জামান ভাই, আমাদের 65 বিএনপির জয়েন্ট সেক্রেটারি শফিউল্লাহ রাজু ভাই, এই যে দলীয় যারা, ওনারা কিন্তু দলের থেকে আসে নাই, ওনারা এলাকা থেকে এলাকা ভিত্তিক সাংবাদিকদের পাশে ওনাদের যে একত্রতা প্রকাশ, এই জন্য ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ডেমরা প্রেস ক্লাবের সকল গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আজকে থেকে আমরা শপথ নিব, আমরা সকলেই গণমাধ্যম কর্মী যারা আছি, কলম যোদ্ধা যারা আছি, আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা কোথাও যদি আগে কোনো নিউজ কভারেজের জন্য যাই, আগে নিউজের উপর থাকবেন।
তিনি হচ্ছেন ক্রাইম রিপোর্টের জন্য রিমন ভাই ছিলেন একটা আইকন, একটা মডেল। আসলে আমরা কেউ একদিন থাকবো না, প্রত্যেকে মারা যাব। আজকে যদি আমরা তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, কালকে যখন আমি মারা যাব আমাকেও আপনারা স্মরণ করবেন। এটাই হচ্ছে পৃথিবীর রীতি এবং রেওয়াজ। এটাই কি আমাদের দেওয়া ছিল? রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে আমরা গণমাধ্যমকে স্বীকৃতি দিয়েছি, এটা কিন্তু আমার কথা না। এটা সাংবাদিকরা সবাই চুপ থাকি। কোনো সাংবাদিকের দুর্ঘটনা ঘটলে, কোনো নিউজ কভারে গেলে সাংবাদিক যদি নির্যাতিত হয়, লাঞ্ছিত হয়, আমরা কিন্তু কেউ তার প্রতিবাদ করি না। কিন্তু আজকে দেখেন ডেমরার মধ্যে কিন্তু অনেক অন্যায় অপরাধ এখনো হচ্ছে, অতীতেও হচ্ছে। আপনারা নিজেরাই এটার প্রতিবাদ করতে গিয়ে আপনারা কিন্তু কিছুদিন আগেও মামলার শিকার হয়েছে, মিথ্যা মামলা জড়িয়েছে। এটা শুধুমাত্র কেন? আপনারা অন্যায়ের বিরুদ্ধে ছিলেন এই জন্য। তো আপনাদেরকে আমরা বলবো, যেহেতু আপনাদেরকে মানুষ
মরহুম সাইদুর রহমান রিমন ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে দোয়া মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি শামসুল হক ভাই এবং আমাদের বিভিন্ন অনলাইন এবং পত্রিকা এবং ইলেকট্রিক মিডিয়ার আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং আরও উপস্থিত আছেন ডেমরা থানা প্রস্তাবিত কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ সেলিম রেজা এবং আজকে আমাদের যে সভাপতি নজরুল ভাই অসুস্থ, ওনার সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমাদের কিছু পরিকল্পনার কথা বলতে চাই। সাংবাদিক ভাইদের প্রতি আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি নাই। আমরা যারা রাজনীতি করি আপনাদের সাথে মিলেমিশে কাজ করতে হবে, এটা একটা স্বাভাবিক ঘটনা। আর গাজীপুরে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে এটার তীব্র নিন্দা আমরা প্রতিবাদ জানাই ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে। আপনাদের যে ডেমরা থানা যে প্রেস ক্লাব, এটা একটা সুশৃঙ্খলা আনতে হবে। যত যেই সকল সাংবাদিক ভাইয়েরা একটা আদর্শ পেশা সাংবাদিকতা, এদেরকে সবাইকে আপনারা সম্পৃক্ততা করেন। সারা বাংলাদেশের একটা রোল মডেল এই ডেমরা প্রেস ক্লাবকে করতে হবে। কি কারণে করতে হবে?
এখানে অনেকে দোষ থাকতে পারে, অপরাধ থাকতে পারে, এটা একটা স্বাভাবিক ঘটনা, মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকতে পারে। দেখবেন প্রেস ক্লাবের মাধ্যমে ওই অপরাধীকে আপনারা ডাকবেন, যদি আপনাদের কথা বাইলট করে আপনারা সবাই সিরিজ নিউজ শুরু করবেন, এর বিরুদ্ধে আমরা আপনাদের পক্ষে থাকব।
ঠিক।
এখন একটা ঘটনা জানলো না, অর্থের জন্য দুই চারজন সাংবাদিক মানুষের চরিত্র হরণ করে মিথ্যা নিউজ করে, এটার বিরুদ্ধে করলে মানুষের চরিত্র তখন দুই চারজন সাংবাদিকের জন্য সকল সাংবাদিকের সুনাম সুখ্যাতি নষ্ট হয়। আপনারা এই ডেমরা প্রেস ক্লাবের মধ্যে একটা ভালো সার্কেল তৈরি করেন। যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের পরে আমরা যেখানে যা কিছু করি আপনাদের সাথে আলাপ আলোচনা করি, আমরা কাজ করি।
মিম।
আরেকটা জিনিস আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, কিন্তু আগে দেখতে হবে এটার মধ্যে সত্যতা কতটুকু আছে, একটু দেখে আপনারা করবেন।
জি।
আর একজন আমার বাড়ি ডেমরা, ঢাকা থেকে কেউ যদি নিউজ করে আপনারা আগে প্রতিবাদ করতে হবে, আমাকেও ডাকাইতে হবে, সাংবাদিককেও ডাকাইতে হবে। আপনি যে নিউজ করছেন, অভিযোগকারীকে আপনাকে অভিযোগ দিয়েছে না অর্থের বিনিময়ে করেছেন, যখন যেটা মিডিয়াল ট্রায়ালের মাধ্যমে বর্তমানে মানুষকে বেকায়দা ফালায়া এখন একটা কমিটি হচ্ছে, কমিটির মধ্যে যেন এক গ্রুপ আগায়া যে তুমি তো রয়েছে পিছায়া, এখন তোমার বিরুদ্ধে সিরিজ নিউজ করবো, আমারে কত দিবা কোনটাকে কও, আমরা তোমার আগায় দেবো, এটা তো হইতে পারে না। এটা দুঃখজনক ঘটনা। আপনারা এই জিনিসগুলি বিবেচনা করবেন। আর সাংবাদিক কর্মীরাও রাজনীতিবিদদের সহযোগিতা ছাড়া সাংবাদিকতা করা দুরূহ ব্যাপার।
হ্যাঁ ভাই।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কথায় যদি কোনো দুঃখ পেয়ে থাকেন, আপনারা ক্ষমা।